এবং যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য একটা বেস্ট ডিল দেওয়ার চেষ্টা করব। যেমন সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার ডেলিভারি পসিবল। এটা আমাদের মার্কেটে এখনো 12.5 13 হিসেবে যায়, কিন্তু আজকে যেহেতু ভিডিও করতেছি কিছু তো একটা অফার দিতেই হয়, তাই এটা দিয়ে দিলাম মাত্র 8,000 টাকার ফোন হোক, 28,000 টাকার ফোন হোক, যারা আমাদের থেকে ফোন পারচেস করবে তাদের জন্য একটি করে আকর্ষণীয় হেডফোন গিফট থাকবে। এবং যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখে এবং যারা আমাদের থেকে ফোন নিয়েছেন একটা ভালো ফিডব্যাক দিবেন, যার ফিডব্যাকে সবচেয়ে বেশি কমেন্ট করবে এটা একজন একটা এক্সট্রা বাডস T2, এই বাডসটা আমাদের থেকে ফ্রি গিফট পাবেন। বাজেটে একটা বেস্ট ফোন, মানে সব দিক থেকে একটা ফোন থাকে না যেটা খুবই ভালো সার্ভিস দেয়, প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক থেকে একটা ভালো ডিভাইস। রিয়েলমিদের কাছে একটা ওপেন বক্স প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে আপনার নাম মাত্র ইউজড, ইউজড করবো না, জাস্ট 1 ঘন্টা ইউজ করে, খুবই লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ। যারা হচ্ছে এক চার্জে আপনার অ্যাটলিস্ট 2 থেকে 2.5 দিন 3 দিন ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে যাচ্ছে। স্যামসাং F14 5G এই প্রোডাক্ট জিবি, সাথে ফুল বক্স পাবেন এবং অরিজিনাল চার্জার পাবেন। আসসালামু আলাইকুম, মোবাইল প্যারাডাইসের আরেকটি ভিডিও নিয়ে আজকে ঈদের আগে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমাদের দোকানে অনেক লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত অনেক কালেকশন থাকবে। আজকের ভিডিওটি যারা দেখবে তাদের জন্য একটা আকর্ষণীয় প্রাইস দেওয়ার চেষ্টা করব এবং Gazipur এর আশেপাশে এরিয়াতে যারা আছেন অবশ্যই সব ভিজিট করবেন এবং একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। এবং যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য একটা বেস্ট ডিল দেওয়ার চেষ্টা করব। যেমন সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার ডেলিভারি পসিবল এবং আপনারা জাস্ট 1020 টাকা দিয়ে একটা প্রোডাক্ট আপনার জেলাতে আপনারা নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে যেহেতু প্রোডাক্ট বেশি সময় নষ্ট করা যাবে না খুব একটা। আজকে সর্বনিম্ন ফোন থেকে শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের যেই সর্বনিম্ন ফোনটা আছে স্যামসাং গ্যালাক্সি A04, এই প্রোডাক্টটা 4 জিবি 64 জিবি যে প্রোডাক্টটা আছে স্যামসাং গ্যালাক্সি A04 3 GB 32 GB, সাথে ফুল বক্স পাবেন এবং অরিজিনাল চার্জার পাবেন। 100% original IMEI number matching box সহ এবং অরিজিনাল চার্জার সহ এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র 8,000 টাকা। এটা শুধু ভিডিওর জন্য অফার প্রাইস, যারা এই ভিডিওটা দেখে আসবেন অবশ্যই বলবেন যে ভিডিও দেখেছি। এছাড়াও যাদের 8,000 টাকার ফোন হোক, 28,000 টাকার ফোন হোক, যারা আমাদের থেকে ফোন পারচেস করবে তাদের জন্য একটি করে আকর্ষণীয় হেডফোন গিফট থাকবে। এবং যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখে এবং যারা আমাদের থেকে ফোন নিয়েছেন একটা ভালো ফিডব্যাক দিবেন, যার ফিডব্যাকে সবচেয়ে বেশি কমেন্ট করবে এটা একজন একটা এক্সট্রা বাডস T2, এই বাডসটা আমাদের থেকে ফ্রি গিফট পাবেন। সো যাচাই করে কমেন্ট করবেন, এটা নিয়ে কোনো আফসোস নাই, কিন্তু দেখে শুনে ভালো কমেন্টটা করবেন আশা করি। এরপর আরেকটা মডেলে যাচ্ছি, ভিভো Y16। এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এটার সাথেও ফুল বক্স এবং অরিজিনাল চার্জার পাবেন। 4 64 জিবির এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের জন্য মাত্র 9,500 টাকা। সুপার ফ্রেশ আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিভো Y16 4 64 মাত্র 9,500 টাকা, সাথে আপনি অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আমাদের কাছে একটা সুপার মডেল আছে, মানে এই প্রোডাক্টটার চাহিদা খুব বেশি, বাট প্রোডাক্ট আমরা কালেকশন করতে পারি না। Oppo A16 4 GB 64 GB super fresh কন্ডিশনে আছে এবং box, charger, IMEI number matching box সব কিছু পাবেন। 17,000 টাকার ফোন দিয়ে দিলাম মাত্র 9,500 টাকা, জাস্ট রমজানের অফার উপলক্ষে। আজকে অনেক ফোন রয়েছে, তাই বেশি কথা বলতে যাচ্ছি না। যারা ফোন অর্ডার করতে চান অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ এই প্রোডাক্ট থাকবে না ঈদের আগে সে পরে। Realme C31, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, সুপার ফ্রেশ আছে এটাও, বক্স চার্জার সহ খুবই যত্ন সহকারে ইউজ করছি ইউজার। 4 জিবি 64 জিবির এই ফোনটা মাত্র 9,000 টাকায় দিয়ে দিলাম। যারা হচ্ছে একটা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে যাচ্ছে Realme C31। আপনারা যদি ফোন দিতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব রয়েছে। আপনারা যখন এটা দেখবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফোন দিতে পারেন, আমরা আপনাদের সাথে রেসপন্স করব। টেকনো স্পার্ক 10 প্রো 4 জিবি 128 জিবি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং হালকা পাতলা কাভারের র্যাশ আছে। 4 128, সাথে আরও 8 জিবি 4 জিবি অ্যাড করা যাবে। এই প্রোডাক্টটা আজকের ভিডিওর জন্য মাত্র 9,500 টাকা, যেটা আশা করি সুপার ধামাকা প্রাইস দিতে পারছি ইনশাল্লাহ। তারপরও যারা আসবেন তাদের জন্য তো একটি করে হেডফোন গিফট থাকবেই। আজকের ভিডিওতে আমাদের সবচেয়ে যে প্রোডাক্টটাতে হচ্ছে আমরা প্রাইস ড্রপ করেছি, এটা আমরা লাস্ট 11,500 টাকা সেল করছি। ভিভো Y21T 4 GB 128 GB, এটা নেট প্রাইস হচ্ছে 20,000 টাকা প্লাস। এই প্রোডাক্টটা আজকের জন্য দিয়ে দিব মাত্র 9,500 টাকায়, মানে অর্ধেকের থেকেও আপনি একটা ভালো লেস পেয়ে যাচ্ছেন, অর্ধেক করলেও 10,000 টাকার বেশি আসে। এরপর একটা মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে ভিভো Y17s। খুবই গুড লুকিং একটা ডিভাইস এবং খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এই প্রোডাক্টটা সবসময় কাস্টমার আমাদের কাছ থেকে চেয়ে থাকেন, বাট কালেকশন করা যায় না। এই প্রোডাক্টটা 4 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকা। এক পিসি আছে, যাদের দরকার অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে দেখে তারপরে দেওয়ার সুযোগ থাকবে। বিকাশে জাস্ট 1000 টাকা দিলেই একটা প্রোডাক্ট আপনার জেলাতে চলে যাবে।
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, Realme C61। C61 6 GB 128 GB, super fresh আছে। এই প্রোডাক্টটা আমাদের মার্কেটে এখনো 12.5-13 হিসেবে যায়, কিন্তু আজকে যেহেতু ভিডিও করতেছি কিছু তো একটা অফার দিতেই হয়, তাই এটা দিয়ে দিলাম মাত্র 12,000 টাকায়। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ বলা যায়। 4 GB, 6 GB 128 GB. Oppo A38 4 GB 128 GB, সবাই এটাকে 6 জিবি বলে সেল করে, মূলত হচ্ছে এটা 4 GB 128 GB, golden colour, fresh condition, হালকা পাতলা কাভারের র্যাশ আছে যেটা খুবই মাইনর, এই যে হালকা, এগুলো আসলে কেউ দেখাবে না, বাট আমরা দেখায় দিতেছি। 4 128 জিবি ফুল বক্স সহ 33 ওয়াটের ফাস্ট চার্জার সহ এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের জন্য মাত্র 11,000 টাকা। এই প্রোডাক্টটা আগামী মাসেও 11,500 টাকা সেল হয়েছে আমার আগের ভিডিওতে। যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা এটা জানেন। স্যামসাং F23, এটা হচ্ছে আপনার খুবই লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ। যারা হচ্ছে এক চার্জে আপনার অ্যাটলিস্ট 2 থেকে 2.5 দিন 3 দিন ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে যাচ্ছে স্যামসাং F14 5G। এই প্রোডাক্টটা আজকের জন্য মাত্র 12,000 টাকায় দিয়ে দিলাম। এটা কখনো দেওয়া হয় নাই, যেহেতু আজকে দিছি, ইনশাল্লাহ আশা করি সেল হয়ে যাবে। তারপরও তো যাদের অর্ডার করার প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন। Realme 9i বা যেটা একটা বেস্ট ফোন, মানে সব দিক থেকে একটা ফোন থাকে না যেটা খুবই ভালো সার্ভিস দেয়, প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক থেকে একটা ভালো ডিভাইস Realme 9i 6 GB 128 GB. এই প্রোডাক্টটা প্রাইস দিব আজকের ভিডিওতে মাত্র 12,500 টাকা ভাই। আশা করি এটা একটা সুপার প্রাইস দিয়েছি। আমাদের কাছে একটা ওপেন বক্স প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে আপনার নাম মাত্র ইউজড, ইউজড বলবো না, জাস্ট 1 ঘন্টা ইউজ করা। আপনি কোনো দিক থেকেই দেখে এটাকে ইউজড ফোন বলতে পারবেন না। এটা হচ্ছে 4 GB 64 GB Realme Note 60X, একদম ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ ফোন আনবক্সিং করতেছি মনে হচ্ছে। এই প্রোডাক্টটা 4 জিবি 64 জিবি আজকের জন্য মাত্র 9,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু, হয়তো 9-এর বেশি কিনা উপরে যেতে পারে, জাস্ট ভিডিওতে বলে ফেলছি তাই 9,000 টাকা। এরপর আমাদের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি Realme C63, মাত্র 2 মাস ইউজ, এখনো 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 6 জিবি 8 জিবি 128 জিবি, একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একটা ডিভাইস, একদম সুপার ফ্রেশ যেটাকে বলে। এই প্রোডাক্টটা আজকের জন্য প্রাইস দিব মাত্র 14,500 টাকা। এই প্রোডাক্টগুলো থাকবে না ইনশাল্লাহ। এরপর আমাদের একটা প্রোডাক্ট আছে OnePlus N30 SE, যেটা হচ্ছে আপনার মাত্র 10-12 দিন ইউজ করা প্রোডাক্ট, এখনো পিসের এই স্টিকারটা পর্যন্ত আছে। মাত্র 4 জিবি 128 জিবির এত কম একটা ডিভাইস, ইউজ একটা ডিভাইস, মানে এগুলো নেওয়া আর ব্র্যান্ড নিউ নেওয়ার কোনো পার্থক্য নাই। আজকের ভিডিও উপলক্ষে প্রাইস দিয়ে দিলাম মাত্র 12,500 টাকায়, 12,500 টাকা। নোট 10s, এই প্রোডাক্টটা আমাদের কাছে 3 পিস প্রোডাক্ট রয়েছে। যারা হচ্ছে নোট 10s চান, নোট 10s এর তিনটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 64 জিবি, 6 128, 8 128। আমাদের কাছে 3 পিস প্রোডাক্টই আছে। আর 6 128-এর প্রাইস পড়বে 14,000 টাকা, 6 64-র প্রাইস পড়বে 12,500 টাকা, আর 8 128-এর প্রাইস পড়বে আজকের জন্য মাত্র 15,000 টাকা। তিনোটা প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশন আছে। Note 10s AMOLED display plus 33 ওয়াটের ফাস্ট চার্জার। এই বাজেটে একটা অ্যামোলেড ডিসপ্লের দামই হয় হচ্ছে 10 থেকে 9 হাজার টাকা। এইখানে আপনি একটা ফোন পেয়ে যাচ্ছেন 12,500 টাকা, 6 জিবি 64 জিবি র্যামের। ভিভোর একটা আলটিমেট ডিভাইস দেখাচ্ছি, একদম নিউ। আজকে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কিছু কালেকশন রয়েছে, একদম ব্র্যান্ড নিউ, একদম নন ইউজড প্রোডাক্ট, মাত্র এক মাসের মতো বয়স। ভিভো Y28, 6 GB 128 GB, মাত্র 15,000 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের অর্ডার কনফার্ম করে আমাদেরকে নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং মডেলটা দিবেন, বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে ডিটেলসে কথা বলতে পারবো। রিয়েলমির আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, C55। এটা মোটামুটি 5 মাস ইউজ, বাট ফোন একদম সুপার ডুপার ফ্রেশ। 6 GB 128 GB, Realme C55, box charger সহ, আইএমইআই নাম্বার ম্যাচিং বক্স, মাত্র 13,500 টাকা। আশা করি এই C55 কেউ 14,000 টাকার নিচে সেল করে না। আজকে আমাদের ভিডিওর জন্য আমরা এই প্রাইসটা দিয়ে দিচ্ছি। রেডমির একটা মডেল দেখাচ্ছি, রেডমি 13। এটা হচ্ছে 8 GB 128 GB, super fresh condition. Super fresh বলতে এটা জাস্ট আপনার 17 দিন ইউজ করা। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের ভিডিওর জন্য মাত্র 14,500 টাকা। যারা এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য একটা আকর্ষণীয় প্রাইস দিয়ে দিলাম, কারণ এই প্রোডাক্টটা আমাদের শপ থেকে আমরা লাস্ট 15,500 টাকা সেল করছি, তাও আরো বেশি দিন used। Samsung A05s box সহ, এগুলো স্লিম বক্স, এগুলোর সাথে চার্জার আসে না। এই A05s 6 GB 128 GB super fresh কন্ডিশনের একটা ডিভাইস, এই প্রোডাক্টের প্রাইস দিব 14,000 টাকা। যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন অবশ্যই এই মডেলটা খুঁজছেন নিউ, 27,000 টাকা নিউ প্রাইস, আমরা অলমোস্ট অর্ধেকে দিয়ে দিলাম। ভিভো V20, যারা হচ্ছে ভিভোর একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস হচ্ছে একটা ফ্রেশ ডিভাইস চান যে আমি গেমিং করব, ক্যামেরা ভালো লাগবে, যাদের বাজেটে এই বাজেটে 15-র ভিতরে যেটা ক্যামেরা ফোন লাগবে যে গেমিং করবে বা প্লাস হচ্ছে ক্যামেরাটা ভালো লাগবে, এই প্রোডাক্টটা তাদের জন্য একটা ভালো অপশন হতে যাচ্ছে। ভিভো V20 8 GB 128 GB in display fingerprint, আজকের ভিডিওর জন্য মাত্র 15,000 টাকায় দিয়ে দিলাম।
স্যামসাং F23, যারা হচ্ছে স্যামসাং এর ভিতরে আপনার একটা গেমিং প্রসেসর খোঁজে যে স্যামসাং, বাট হচ্ছে প্রসেসরটা লাগবে গেমিং, 750 প্রসেসর, 5G phone এবং অফিসিয়াল ফোন, বিডি অফিসিয়াল phone, আপনারা যেভাবে খুশি চেক করে নিতে পারবেন। আমাদের এখানে 90% ডিভাইসই হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, এর ভিতরে দু একটা প্রোডাক্ট আনঅফিসিয়াল থাকতে পারে। সেক্ষেত্রে কেউ যদি জিজ্ঞেস করে যে অফিসিয়াল বা আনঅফিসিয়াল কিনা, আমরা ডিটেলসে বলে দিব। আমরা বলে বিক্রি করতে বিশ্বাসী, যাতে ভবিষ্যতে আপনাদের সাথে আমাদের দুই কথা বলতে না হয়। ইনশাল্লাহ আমাদের কাস্টমার ফিডব্যাক দেখলে আপনারা বুঝতে পারবেন। অফ স্যামসাং F23 5G 6 GB 128 জিবির এই প্রোডাক্টটা আজকের জন্য মাত্র 15,000 টাকা। Realme 8 খুবই চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস। Realme 8 আমি এখনো কিছু ভিডিওতে দেখছি 17,000 টাকা প্লাস সেল হয়, বাট Realme 8 আমাদেরটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার, হালকা পাতলা কিছু কাভারের স্ক্র্যাচেস আছে। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের ভিডিওর জন্য মাত্র 16,000 টাকা। বক্স এবং চার্জার আপনারা বুঝে নেবেন। আমাদের এখানে প্রত্যেকটা বক্স 100% অরিজিনাল। কেউ যদি বক্স ডুপ্লিকেট বা চার্জার ডুপ্লিকেট এরকম কোনো কিছু প্রমাণ করতে পারে, যেদিন প্রমাণ করবে ওদিনকে আমরা এটার জন্য ক্যাশব্যাক দিব বা হচ্ছে ওনাকে গিফট করব, মানে ওনাকে পুরস্কৃত করব। ভিভোর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, ভিভো Y56 5G। এই প্রোডাক্টটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, এটা আনঅফিসিয়াল প্রোডাক্ট, 8 GB 128 GB super fresh রয়েছে। এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 16,000 টাকা। যাদের এই প্রোডাক্টটা দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা একটা ভালো অপশন হতে যাচ্ছে এই বাজেটে। Redmi Note 12, যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন নাই, বাজেটটা একটু কম, তাদের জন্য এটা ভালো অপশন। Note 12 8 GB 256 GB, ভালো ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। এই প্রোডাক্টটা বক্স সহ 8 256, আজকের প্রাইস 16,500 টাকা, সুপার ফ্রেশ রয়েছে। এরপরে দেখাচ্ছি Realme 9। আজকে Realme 8 এর দামে Realme 9 দিব। Realme 9 in display fingerprint, এখনো অল্প কিছুদিন ইউজ করা একটা প্রোডাক্ট। আজকের ভিডিও উপলক্ষে মাত্র আজকের ভিডিওর জন্য সর্বোচ্চ কমে দিয়ে দিলাম মাত্র 16,500 টাকা। 500 টাকা বাড়াইলে আপনি Realme 9 পাচ্ছেন এবং 500 টাকার জন্য Realme 8 নিতে পারেন। এরপরে আমাদের আরেকটা ডিভাইস আছে স্যামসাং এর A15। এই প্রোডাক্টটা আমি 18 অনায়াসে সেল হইতে দেখছি। A15 6 GB 128 GB box সহ কেবল সহ। এই প্রোডাক্টটা আজকে ফুল পলি করা আছে চারপাশে। আজকের ভিডিও উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 17,000 টাকায়। আজকের এই অফার শুধু এই ভিডিওর জন্যই, পরবর্তী ভিডিওতে বা পরবর্তীতে আমি এই প্রোডাক্টগুলো আরো এক পিস দিতে পারবো কিনা আমি শিওরিটি দিতে পারছি না, কারণ আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে ম্যাক্সিমামই এক পিস, সর্বোচ্চ 2 পিস 3 পিস আছে। সো যে আগে অর্ডার করবে সে আগে পাবে।
Poco F3, যারা হচ্ছে একটা হেভি গেমিং একটা ফোন চান, 888 প্রসেসর এটার। এই পোকোই হচ্ছে একমাত্র যারা হচ্ছে এই সিরিজগুলোতে আপনার 888 প্রসেসর দিয়ে এনেছে ডিভাইসগুলো, সুপার ফ্রেশ বলতে জাস্ট কাভার স্ক্র্যাচ, এছাড়া ফুল ফ্রেশ। এই প্রোডাক্টের প্রাইস দেবো F3 মাত্র 18,500 টাকা। যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই এটার খুবই চাহিদা, তো আপনারা যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। Oppo A78, অপ্পোর ভিতরে যারা ইন ডিসপ্লে ফোন একটা ছোটোখাটো ফোন চাচ্ছেন, যে একটু ফ্রেশ কন্ডিশনের এই একটা ডিভাইস চান, তাদের জন্য এটা একটা ভালো অপশন হবে A38। আজকের ভিডিও উপলক্ষে Oppo A38 দিলাম মাত্র 38 না সরি, Oppo A78 দিলাম মাত্র 18,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB. Realme 9 Pro, আমি নিজে ডিভাইসটা টেস্টের জন্য কিছুদিন ইউজ করতেছি। এই ফোনটার খুবই পারফরমেন্স খুবই ভালো, মানে স্টেবল একটা ডিভাইস, যে মানে না আছে কোনো ল্যাগিং ইস্যু, না আছে hanging issue. Realme 9 Pro 5G 6 GB 128 GB আজকের জন্য মাত্র 17,500 টাকা। এটা একদম সুপার অফার প্রাইস, যাদের প্রয়োজন অবশ্যই এটা দেখতে পারেন। এই বাজেটে একটা সুপার স্টেবল একটা ডিভাইস। আমাদের একটা ছোট প্রোডাক্ট মিস হয়ে গেছে, Realme C35 4 GB 128 GB, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই প্রোডাক্টের প্রাইস দিব C35 4 128 মাত্র 9,500 টাকা। এই প্রোডাক্টটা ভিডিওর মাঝখানে দেখাইলাম কারণ এই প্রোডাক্টটা আমাদের মিস্টেক হয়ে গিয়েছিল, যার কারণে এটা দেখাই দিলাম। Oppo Samsung A34, যারা হচ্ছে A34, 35 এই সিরিজগুলো পছন্দ করেন সবাই জানেন যে ওগুলোর 34 প্রোডাক্টটা একটু কম্প্যাক্ট আর সব দিক থেকে একটা ভালো ডিল। স্যামসাং A34 6 8 GB 128 GB box সহ মাত্র 21,000 টাকায় দিয়ে দিলাম স্যামসাং A34। এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে ট্যাব, যেটা হচ্ছে যাদের বাচ্চাদের জন্য ট্যাব খুঁজছেন এবং একটা বড় ডিসপ্লে ডিভাইস খুঁজতেছেন, স্যামসাং এর ট্যাব A7 Lite 3 GB 32 GB super fresh আছে। এই প্রোডাক্টটা আজকে দিব মাত্র 11,500 টাকা। এটা শুধু আমাদের এই ভিডিওর জন্যই গ্র্যান্ড, মানে আমাদের এতক্ষণ আমরা অনেকক্ষণ বক্স সহ ডিভাইস দেখাচ্ছি, আমাদের কিছু কাস্টমার আছে যারা আমাদের থেকে বক্স ছাড়া ডিভাইস চায়, তাদের জন্য আমাদের আজকে কিছু কালেকশন রয়েছে। যেমন হচ্ছে স্যামসাং S20, এটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি, আজকের জন্য মাত্র 12 128 জিবি 22,500 টাকা। স্যামসাং S20 12 GB 128 GB এক পিস রয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই এটা দেখতে পারেন।
তারপরে রয়েছে এটা উইদাউট বক্স পিক্সেল 6। যারা হচ্ছে পিক্সেল খুঁজতেছেন, গাজীপুরের ভিতরে পিক্সেলের device, authentic device, trustable product পাচ্ছেন না, তাদের জন্য এটা একটা ভালো প্রোডাক্ট আশা করি হতে যাচ্ছে। পিক্সেল 6 8 জিবি 128 জিবি এবং এখনও সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই প্রোডাক্টটা দিয়ে দিলাম মাত্র 22,500 টাকায়। পিক্সেল 6-এ একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম। তারপরে আমাদের আরও কিছু ডিভাইস রয়েছে, যেমন অপ্পোর ভিতরে অনেকেই রেনো 6 সিরিজটা খুঁজে, রেনো সিরিজ খুঁজেন। এটা হচ্ছে অপ্পো রেনো 6, সুপার ফ্রেশ আছে, সুপার ডুপার ফ্রেশ। এটা 8 GB 128 GB, in display fingerprint. এই প্রোডাক্টটা আজকের জন্য দিয়ে দিব মাত্র 19,500 টাকা। যারা এই প্রোডাক্টটা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ এই প্রোডাক্টটা মাত্র এক পিস রয়েছে, সীমিত সময়ের জন্য এই অফারটাও থাকবে। Tecno Spark 20 Pro Plus, Tecno Spark 20 Pro Plus আজকে আমরা যে অফারটা দিব, আশা করি আমার দোকানের কেরিয়ারে তো আমি এটা দিতে পারি নাই, মাত্র 19,500 টাকায় দিয়ে দিলাম টেকনো স্পার্ক 20 প্রো প্লাস। দুই পিস আছে, দুইটাই বক্স, চার্জার, মেমো সবকিছু সহ। ভাই, যেহেতু এই দুইটা একটু ইউজ ফোন, সেক্ষেত্রে হালকা পাতলা কাভারের কিছু র্যাশ আছে, পইরা যায় ডেন্ট, বড় মাইর এরকম কোনো কিছু না, কাভারের স্ক্র্যাচ রয়েছে। মাত্র 19,000 টাকায় 8 জিবি 256 জিবি। এরপরে দেখাচ্ছি আইকিউর একটা ডিভাইস, iQOO Z7s। যারা হচ্ছে একদম ছোট, দেখেন একটা ফোন এতটুকু মানে হ্যান্ড গ্রিপ ভালো একটা ডিভাইস চান যে লং টার্ম ইউজ করার মতো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আইকিউই লাগবে, তাদের জন্য এটা একটা ভালো ডিল হতে যাচ্ছে বক্স সহ। এটাও আনঅফিসিয়াল প্রোডাক্ট, এটা অফিসিয়াল হয় না আইকিউর। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের জন্য মাত্র 19,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। এবং সাথে তো হচ্ছে আপনারা প্রত্যেকটা ফোনের সাথেই যে যেটাই পারচেস করেন একটা করে হেডফোন ফ্রি পাবেন। এবং হচ্ছে আজকের সব যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক করবে এবং যার কমেন্টের মাধ্যমে আমাদের স্যাটিসফ্যাকশন কাস্টমার বুঝবে, তার জন্য থাকবে একটি করে একটা TWS extra. So যারা অফারটি লুফে নিতে চান তাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ দেখতে পারেন। এরপরে রয়েছে পোকো X5 Pro, 6 GB 128 GB, just 15 দিন ইউজ করা Poco X5 Pro, super fresh, একদম সুপার বলতে সুপার ফ্রেশ। এটা চারোদিকে পলি করা রয়েছে। X5 Pro মাত্র 21,000 টাকায় দিয়ে দিলাম। যারা ভিভো খুঁজতেছেন যে একদম নতুন একটা ডিভাইস নিব, ভিভোই লাগবে, ভিভো V30 lite, এটাও এখনো 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। ভিভো V30 lite 8 GB 128 GB মাত্র 22,500 টাকায়। V30 lite 8 GB 128 GB.
Vivo V23, যারা হচ্ছে ভিভো ফোন খুঁজতেছেন যে একটা খুবই গুড লুকিং এত সুন্দর একটা ডিভাইস, যেটা আসলে আমারও খুব পছন্দের একটা ডিভাইস, V23 5G 8 GB 128 GB মাত্র 22,000 টাকা। এই প্রোডাক্টের অফারটা থাকবে একদমই সীমিত সময়ের জন্য। যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই এটা দেখতে পারেন, কারণ সব দিক থেকে 22,000 টাকা একটা best option. Samsung A53 8 GB 128 GB এই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা এই ডিভাইসটা official product, official market price 50,000-এর বেশি আছে। এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র 24,000 টাকা, অলমোস্ট 50% দামে দিয়ে দিলাম। আপনি যত বেশি ইউজড একটা প্রোডাক্ট নেবেন তত আপনি প্রাইসে ডিস্টেন্স পাবেন। এখন আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, Redmi Note 13 5G। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, একদম জাস্ট ওপেন বক্স, মাত্র 15 দিনের মতো বয়স। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের ভিডিও উপলক্ষে মাত্র 12 GB 256 GB Redmi Note 13 5G মাত্র 24,000 টাকায় দিয়ে দিলাম। যারা একটা গেমিং ফোন খোঁজেন, একটা গেমিং ফোন লাগবে বাজেট 20-এর ভিতরে, তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে যাচ্ছে। রিয়েলমি জিটি মাস্টার দুই পিস আছে, একটা হচ্ছে আপনার পার্পল টাইপ কালার, একটা গ্রে কালার, দুইটাই বক্স সহ চার্জার সহ 8/128 অফিসিয়াল। দুইটার প্রাইস দিলাম 21,000 টাকা। যে যেটা পছন্দ করবেন অবশ্যই নিতে পারবেন। এরপরে আমাদের আরও রয়েছে রিয়েলমি 12, মাত্র 15 দিন ব্যবহার করা রিয়েলমি 12 8 GB 256 GB, brand new phone, brand new কন্ডিশনে আছে, মাত্র 22,000 টাকায় দিয়ে দিলাম Realme 12। Vivo V30 Lite, আমাদের এই প্রোডাক্টটা দেখানো মিসিং হয়েছে, এটার 8 জিবিটা আমরা দেখাইছি আর 256টা দেখানো হয় নাই। ভিভো V30 Lite 8 GB 256 GB super fresh রয়েছে। এই প্রোডাক্টটা আজকের ভিডিও উপলক্ষে দিলাম মাত্র, যান মাত্র এটা দিয়ে দিলাম 24,000 টাকায়, 8 জিবি 256 জিবি। যাদের এই প্রোডাক্টটা চয়েস হয় তারা দেখতে পারেন। এখন ইনফিনিক্সের একটা মডেল রয়েছে, Infinix Note 40s, 3D curve display একটা ডিভাইস, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 21,000 টাকায় Infinix Note 40s super fresh, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখন আমাদের আরো কিছু উইদাউট বক্স প্রোডাক্ট এবং বক্স সহ প্রোডাক্ট রয়েছে, যেমন হচ্ছে এটা রয়েছে S21 5G 8 GB 256 GB, video উপলক্ষে মাত্র 27,000 টাকায় S21 5G 8 GB 256 GB. তারপরে রয়েছে S21 Plus, এটা হচ্ছে 8 GB 128 GB S21 Plus মাত্র 31,500 টাকায়, 8 GB 128 GB S21 Plus।
এখন আমাদের কাছে আইফোন 11 রয়েছে। আইফোন 11 64 জিবিও রয়েছে, 128 জিবিও রয়েছে। এটা হচ্ছে 64 জিবি, 128 জিবি হচ্ছে ইয়েলো কালার, 128 GB, 87% battery health. ওইটার প্রাইস পড়বে 35,000 টাকা, বক্স সহ, চার্জার সহ। আর এটা হচ্ছে 64 জিবি, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 90%। এটার প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র 31,000 টাকা। আমাদের আজকের আরেকটা প্রোডাক্ট উইদাউট বক্স, এটাও 12 প্রো, এটা পলি করা আছে, আমরা কিছুদিন ইউজ করেছিলাম, যার কারণে এটা ব্যবহার করা হয়েছে। 87% battery health, 128 GB, এটার প্রাইস পড়বে আজকের জন্য মাত্র 47,000 টাকা। আমাদের আজকের ভিডিওর শেষ অফার, এটা হচ্ছে আইফোন 13 বক্স সহ, 92% battery health, iPhone 13। এই প্রোডাক্টটা আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 53, 53,000 টাকায়, 128 জিবি। এরপরে আমাদের লাস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে মিস করে গিয়েছি, খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, মোটরোলা এডিজি 50 প্রো, 8 জিবি 256 জিবি, মাত্র 19 দিন ইউজ করা একটা ডিভাইস। এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকের জন্য সুপার অফার প্রাইস 34,000 টাকা। আমাদের শপ লোকেশনটা একটু বলে দেই। আমাদের শপ লোকেশন হচ্ছে Gazipur Chowrasta, shapla mension এর চতুর্থ তলা। যারা দূর দূরান্ত থেকে আমাদের ফোন অর্ডার করতে চান, অবশ্যই ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া হচ্ছে ফোনে কল দিলে আমরা আপনাদের সাথে ডিটেলসে কথা বলতে পারবো।